ডক্টর মোহাম্মদ ইউনূস কি পারবেন বাংলাদেশকে বদলাতে? নাকি বাংলাদেশ আরেকটা হতাশার দশকে ডুববে? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কারে বাংলাদেশের নতুন আলো দেখবে? নাকি এটা শুধুই একটা মিথ্যা প্রতিশ্রুতি? বর্তমান বাংলাদেশের দুর্দশা চিত্র এতটাই ভয়ঙ্কর, দুঃস্বপ্নের মতন। মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে উঠে আসছে। সন্তানকে দুবেলা খাওয়ানোর জন্য চোখের পানি ফেলতে হচ্ছে।
তো কিভাবে কিনবো? আমি ন হাজার টাকা বেতন পাই।
এই পর্যন্ত কোনো মাছ টাছ মাংস টাংস চোখে দেখি না আমরা।
বেকারত্ব এতটাই বেড়েছে যে শিক্ষিত যুবকরা চাকরির আশায় রাস্তায় রাস্তায় ঘুরছে।
টাকাটা নাই যে একটা টিউশনই দেন।
তাহলে বেঁচে থেকে আর কি লাভ?
নিয়ন্ত্রণ হারিয়েছে। জাতিসংঘের রিপোর্ট বলতেছে চুয়াত্তর পার্সেন্ট মানুষ তাদের দুর্নীতির শিকার। রাজনৈতিক দলগুলা লুটপাট আর চাঁদাবাজিতে মেতে উঠেছে। জনগণের কথা খেয়ে ভাববে। আসলে রাজনৈতিক দলগুলা কি চায়, তাদের উদ্দেশ্যটা কি? আর ধর্ষণের মতো জঘন্য কাজ থেকে শিশুরাও বাঁচতে পারতেছে না। এত এত অপরাধ যেন লাগাম টানা যাচ্ছে না কোনো মতেই। এর পেছনে কি বর্তমান সরকারের হাত রয়েছে, নাকি অন্য কোনো ভয়ঙ্কর শক্তি কাজ করতেছে? এসব বিষয় নিয়ে আজ আমরা গভীর আলোচনা করব।